বিপরীত শব্দ। শেষ, শেষের বিপরীত শব্দ হবে শুরু। শেষের বিপরীত শব্দ শুরু। সাঁঝ, সাঁঝের বিপরীত শব্দ হবে ভোর। সাঁঝের বিপরীত শব্দ হবে ভোর, ভয়কারে ভোর র ভোর। আসে, আসের বিপরীত শব্দ হবে যায়। বাড়ে, বাড়ে বিপরীত শব্দ হবে কমে। কষ্ট, কষ্টর বিপরীত শব্দ হবে আরাম। শেষ, শেষের বিপরীত শব্দ হবে শুরু। সাঁঝ, সাঁঝের বিপরীত শব্দ হবে ভোর। আসে, আসের বিপরীত শব্দ হবে যায়। বাড়ে, বাড়ে বিপরীত শব্দ হবে কমে। কষ্ট, কষ্টর বিপরীত শব্দ হবে আরাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ইংলিশ অপোজিট ওয়ার্ড এবং বাংলা বিপরীত শব্দ জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশে থাকবেন। সকল ভিউয়ার্সদেরকে জানাই ধন্যবাদ।